এটা না বলে পাঁচ টাকা পাঁচ টাকা দেবো না, কি জন্য বাদামের দাম বেশি।
পাঁচ টাকার পছন্দ হবো না।
হ্যাঁ নেও, নিলে নেও, দশ টাকা নেও,
দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা দেন।
দেও বিশ টাকা দাও।
দশ হাজার দাম বেশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিকেলবেলা আপনাদের সাথে যুক্ত হলাম। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি যে এই যে ভুট্টা ক্ষেত দেখতেছেন না, হিউজ পরিমাণ শেয়াল হয়েছে। এত পরিমাণ শেয়াল দিনের বেলায় মনে করেন যে দুইটা চারটা করে বের হয়, রাস্তা দিয়ে হেঁটে বেড়ায়। আমার তো ভয় লাগে যে এই ছোটো বাচ্চা কাচ্চারা যে একা একা খেলাধুলা করে, তাদেরকে নিয়ে একটা সমস্যা। আর রাতের বেলা যে ডাকে প্রচুর, হুক্কা হুয়া করে ডাকে এই শিয়াল। আর কিছুদিন পর তো এই রাস্তাগুলো দিয়ে হাঁটাই যাবে না, ভুট্টা ক্ষেতগুলো বড় হবে, আরও শিয়ালের উপদ্রব বেশি হবে। আর এই জায়গাগুলোতে আগের থেকেই শিয়াল, এটা যে আজকে নতুন তা না, আমরা ছোটোবেলা থেকে দেখে আসতেছি শিয়ালের মানে আড্ডাখানা হচ্ছে এই জায়গাগুলো। তো আগে এখান দিয়ে প্রচুর পরিমাণে আখ ক্ষেত হইতো। এই যে বাড়ি ঘর দূরগুলো দেখতেছেন না, এর আশপাশ দিয়ে এগুলো সব আখ ক্ষেত ছিল। এগুলো যত দূর চোখ যায় সব আখ ক্ষেত ছিল। দিনের বেলা আমরা এখানে আসার সাহস পাইতাম না, দিনের বেলায় এইরকম একটা অবস্থা। আর এখন এই আখের আবারটা নাই। আমাদের এলাকায় কিন্তু আখ প্রচুর জন্মাইতো এবং প্রচুর পরিমাণে আখের ক্ষেত ছিল বা সবাই আখ লাগাইতো। এখন দেখা দেখি সব করে তো সবাই আখ বন্ধ করে দিচ্ছে, এখন আবার ভুট্টা লাগানো শুরু করছে। আর আখের গুড় খাইতাম আমরা অনেক। এই যে এই বাড়িটাও ছিল না, এইটা বাড়ি নতুন হয়েছে। এই এই রাস্তাটাও ছিল না, এই রাস্তাটা দুই হাজার নয় সালে হয়েছে। এই যে এটা নতুন করে এই দুই হাজার নয় সালে এটা হওয়াতে এখানের আখ ক্ষেতগুলো আরো ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। বাঁশের মুড়ে এগুলো চৈত্র মাসে জলে ভালো, বাঁশের মুড়ে
ফাটানো খুব কষ্ট, বড় বাসের মুড়ে না।
হ্যাঁ এগুলো খুব ফাটানো আবার কষ্ট। কাঁচায় ফাটে তাও, কিন্তু ওই যে শুকাইলে ফাটে না, কাঁচায় তাও ফাটানো যায়। এগুলো গ্রামে বেশি দেখা যায়, এগুলো জলেও ভালো, লাকড়ি হিসেবে ভালোই জ্বলে এগুলা। এই যে এখানে একটা বাঁশের থোপ ছিল, ওইটা উঠাইছে, উঠায় এই অবস্থা। মা এই ঘর বাড়িগুলো একদম সুন্দর করে ঝকঝকা করে লেপছে। এই যে দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, কথাটা আছে না, বাস্তব। মা এখন কয়টা বাজে?
পাঁচটা বার হয়েছে।
পাঁচটা পার হয়েছে।
হুম,
তুমি এই পাঁচটার সময় ভাত খেলে?
তাও কতদিন খাই না, এখন কামে কামে জুলুম না, খাই কখন।
মানুষে কয় আঙ্গুর বলে কাম নাই।
হুম,
হ্যাঁ,
আসে দেহ।
এসে দেখো শশা খাও,
হুম, শীতকালে শশা ভালো লাগে না,
মজা লাগে না?
টমেটো শশা শীতকালে ভালো লাগে না, এটা গরমের সিজনে খাওয়া লাগে।
তোমার আলুর গাছগুলো ওবার দিব না এরা,
কি হতেছে? পানি দেওয়া লাগবো, পানি।
পানি দিলে হবো।
তাছাড়া তো ওভার দিব না,
দেখো না ওরা বস্তার সাথেই খেলা দিলে।
জ্বালাইতেছে।
মজা রে মজা, বাদামের খাজা, নষ্ট পড়ে থাকা মাথার চুল নগদ টাকায় কিনে নেই, নষ্ট মোবাইল নেই, নষ্ট ব্যাটারি নেই।
ছেলে ভাই
মজা রে মজা, বাদামের খাজা।
কই খাজা কই?
আরে এই যে
হ্যাঁ
মজা রে মজা, বাদামের খাজা, নষ্ট পড়ে থাকা মাথার চুল নগদ টাকায় কিনে নেই,
এগুলো খাজা।
হ্যাঁ ভাই,
নষ্ট মোবাইল নেই, নষ্ট ব্যাটারি নেই।
ও না,
কে ভাই?
মজা রে মজা, বাদামের খাজা।
চেহারা ভালো না, নাহলে টাকা দিয়ে নিতাম।
হ্যাঁ, চেহারা ভালো না, এর মধ্যে ই দিয়ে আছে, গুণ
হুম,
মজা রে মজা, বাদামের খাজা,
নাইলে
হ্যাঁ হ্যাঁ, ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো।
নষ্ট পড়ে থাকা মাথার চুল নগদ টাকায় কিনে নেই, নষ্ট মোবাইল নেই, নষ্ট।
চিনি দেওয়া আছে এর মধ্যে, চিনি দেওয়া আছে এর মধ্যে, চিনি।
হ্যাঁ হ্যাঁ, এটা না ওগুলো গুড়ের মতো দেখা যাইতেছে।
হ্যাঁ,
এই যে গুড় গুড়, এই যে
গুণ না রে ভাই, আমাদের খালি হ্যাঁ গুণ না।
গুড় না, এগুলো চিনি।
হ্যাঁ, একটু আগে ই করে দেন, খাই দেখেন ধরেন
হ্যাঁ, বাড়ি কই তোমার?
ধরে উঠি।
জিরোগুটি।
হ্যাঁ
ও ছোট বাচ্চা কাচ্চা ঠকাও খালি না?
হ্যাঁ, ছোট বাচ্চা বাচ্চা ঠগাই।
কি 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 নিয়ে কি কি একটু কি কি নাও? নষ্ট ব্যাটারি নাও।
হ্যাঁ, নষ্ট ব্যাটারি, নষ্ট ফোন,
বিকেল আর সন্ধ্যা হয়ে গেছে, কয়টায় বেশি কিনে করছো?
তা তো হবোই, নাহলে তো নাহলে তো দুই তিন হাজার হবোই, তো হবোই।
দুই তিন হাজার। দুই তিন হাজার? এ কয় কি মামা, এই বলে দুই তিন হাজার টাকা বেশি কিনা হচ্ছে,
কয় কয় কি তা তো হবোই, দুই তিন হাজার তো
ও মোবাইল গো
চিন্তা করছো?
আছে মোবাইল।
তাহলে এই বাদামের খাজানা ভালো ব্যবসা।
তা চিনতে হেরবো না আল্লাহ দেখুন খালি
হ্যাঁ,
হ্যাঁ
আর যখন কোনো চিনতে হেরবো
হ্যাঁ হ্যাঁ, এই তো আসল লোক আইছে। এই মামা একটা বাদামের খাজা কিনে দাও।
আট ব্যাটারা তাই হই, খালি ব্যাটারি হইলেই হইছে।
ওগুলো পচা, ওগুলো খাওয়া যায় না, দাঁত নষ্ট হবো, পরে এনে দেবো নি।
ব্যাটারির দাম কম, ব্যাটারির দুই টাকা পিস।
হ্যাঁ দোকান থেকে এনে দেবো, ঠিক আছে।
না দিলে খবর খারাপ মারছে রে।
খালি ব্যাটারি হইলে আইছে, ব্যাটারি হইলে আইছে,
খালি ব্যাটারি দুইটি। হ্যাঁ
খালি ব্যাটারি দুইটি। আর একটা ফোনের দাম চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আর পঁচপান্ন টাকা।
এটা কয়টা দিয়ে নিতে? পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা নিচে পঞ্চাশ টাকা।
বেচবে কত?
বেচবো কত? আমি বেচবো কত? আশি টাকা।
আশি টাকা।
যেটা সত্যি ওটাই কইলাম।
না ঠিক আছে, তোমার ব্যবসা ভালো আছে।
মানে
ক্যাশ সারা ব্যবসা তাও তিন হাজার টাকা তুমি বেশি কিনা করছো।
তো কয় কি আর সাথে লেখি ভাই
হ্যাঁ ওটা তো আর কে, ওটা কয় টাকা?
ওই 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 নিচে লেখি গোটা গোটা লেখি, এই যে
কি গোড়া গোড়া
সুপারি
সুপারি শুকনে
শুকনো শুয়ে না
কেজি কত?
শুকনে শুকনে সুপারি নেই,
কেজি কত শুকনো সুপারি?
শুকনে সুপারি দাম কম, দশ টাকা পনেরো টাকা কেজি।
কত কেজি?
দশটা পনেরোটা কেজি আছে।
হ্যাঁ
এখন শুকনো সুপারি কন্যাপুর
হ্যাঁ
বাদামের খাজা খাবে?
ওই যে আর একটু হলো সামানে।
হ্যাঁ
পশ্চিমরা ওখানে বাড়ি এটাই,
হ্যাঁ, পশ্চিম রাহা হয় যে ওখানে বাড়ি
এটা কম আছে, ওখানে বাড়ি
হ্যাঁ
আরো সমানে।
এটাই, ও বিলগুর বাড়ি এটাই।
তা আপনি আমার কদ্দুর মানে না, তা আমি হতে কদ্দুর
কোন
নবনা লাগছে না,
নাজমিন
দেখো। হ্যাঁ হ্যাঁ
নবনা লাগছে না, আমি নবনালার ভাই।
বাদামের খাজা খাও কে?
না খাই না,
কে তাই বাজা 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 কি
এলে ঘুরে এলে তিতা নাকি
দিতে লাগবো
আগে খাই দিলে এলে কি গুড় ধরেন, খাই দেন ধরেন, নাকি গুড় নাকি খানতে না
তাই
নাজমিন?
টিহা দিয়ে দেন না, এমনি ই দিয়ে দেন, বাংলি টাংলি দিয়ে,
এই খা দেয় নাকি
টাকা চুল।
চুল দিয়ে ফির কেডা নেয়।
তো এটা আপনার ইচ্ছা, দেখছেন তাহলে আপনার ইচ্ছা।
না ব্যবসাটা ভালো আছে, আর ব্যবসাটা আমার পছন্দ হয়েছে না।
এখন আপনি যদি দেন দিলে দিবেন, না দিলে নেই।
কত মানুষ বেকার
কয়টা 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 বেচেন?
তা আপনি অন্যান্য
দাদা,
পাঁচ টাকা দেন,
কয়টা নেন?
কত মানুষ কত অনেক ঘুরে বেড়ায়, কোনো ব্যবসা না।
পাঁচ পাঁচ টাকা দেন।
আরে দেখো কত সুন্দর ব্যবসা করে।
পাঁচ টাকা দিলে আপনার পছন্দ হবো না,
ও না,
এরে না বলে পাঁচটা পাঁচটা দিব না কি জন্য, বাদামের দাম বেশি।
পাঁচ টাকার পছন্দ হবো না।
হ্যাঁ নেও, নিলে নেও, দশ টাকা নেও,
দশ টাকা বিশ টাকা বিশ টাকা দেন।
দেও বিশ টাকা দাও।
দামের হাজার দাম বেশি। পরে ফোন দে রে।
কেডা ফির ফোন দেয়?
কাস্টমার আইছে এই সময় ফোন দেয়, কাস্টমার আইছে না।
এই দুই তিনটে মোবাইল পাইছি আর তিন মানে কয়টার বেচা কিনে হলো।
হ্যাঁ তিন হাজার টাকা বেশি কিনা করছে আজকে।
তোরা তখন খালি আঙ্গুর দিছিল, তোরা যে খালি আঙ্গুর দিছিল,
ওই দেহ বাবা মামি আসে গেছে, কি জানি।
এই সেনাবাহিনী কোন থেকে আসলো?
তোরা না তখন পেঁয়াজ হয় না খালি।
ওটা কত? বিশ টাকা আর?
বিশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ এই কয় কি
ইন্তি ভাই অনেক কিছু আছে দেওয়া।
কি কি দেওয়া আছে? সোনা দেওয়া নেই,
এই দেখ কই জানি
সোনা না, সোনা দিয়ে দিব,
ওই দেওয়া বলে বিশ টাকা।
ওই জন্য তো
সোনা দেওয়া নাই।
হুম কে রে? হ্যাঁ নাজমিন, তোমরা খাই হালাইছো,
আপনার পোষায় তাহলে
হয় যে আছে
টেয়া দে নাই
নাহলে নাই,
টিহা নাই তাই এমনি
এখন তো টেয়া দে নাই, এখন কি হবো? হ্যাঁ
আমার আসবেনি না তখন কে দিয়ে
টাকা নাই,
হ্যাঁ
দিমুনি।
কোনো পাহি নাই।
কোনো বাহি নাই
পাহি দিলেই মাসে ওই যে আজকে
না আমার কাছে।
এই অনেক সবকে
আজকে কথা কইলা, এই যে আর আজ দেওয়া দেবো কাল দেবো
আচ্ছা আমার কাছে
আবার আসেন তখন দেবনি।
এ কইতে কইতে ওই যে কামি সারা
আমি আমি ওটা কই না, আমি ওটা কই না, আমার কাছে এখন টেহাই নাই, তাহলে কি হবো?
ফালা যে ফালা চললে
টাকা নাই এখন অনেক কিছু দেন, ফোন টোন দেন, ফোন ফোন আছে, চুল আছে,
এই এই এনে কি বানাইছে?
হ্যাঁ ভালো মোবাইল দিমু।
এটা আপনার ব্যাপার।
হ্যাঁ
আপনি তো আপনি তো আগে তো ই করে নিছেন, আমি বাইরে থেকে আনতাছি।
আনতেছি না। এটা কেমন হলো নাজমিন, এখন কেমন হইলো?
আপনি যদি আপনি যদি তারা আপনি যদি এখন কোন টাকা নাই, এটা তো আর আমার করা কিছু নাই।
টিয়া দে নাই। হ্যাঁ করা কিছু নেই, দরকার ভালো মোবাইল নিয়ে যাবো।
হ্যাঁ ওটাও আমি ওটা এটা নিতে সমস্যা নাই আমার।
ওটা সমস্যা নাই। বিয়ে করছো?
না বিয়ে করিনি, বিয়ে শাদী করিনি।
বিয়ে করো নাই?
কয় ভাই বোন তোমরা?
আমরা হলো দুই ভাই,
না এর রসিক আছে, এর কথা ভাল লাগছে। ধরো নাও টাকা নাও, এই যে
আমরা হলো দুই ভাই এক বোন। কে ভাই এটা? বিশ টাকা দিত।
বিশটা না না দশটা দিছে আবার, এই বিশটা দিছে।
না না বিশ টাকা, বিশ টাকা। তাহলে ভাই থাকেন।
আচ্ছা যাও তাহলে। আচ্ছা
ওই যে দুটো বাদাম ভাই, এই তোমাদের এই টেপি
এ ভাই স্ট্যান্ড তোলো, স্ট্যান্ড তোলো। হ্যাঁ তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, ভালো।
আমি ঠ্যাঙ্গো।
নরা দেড়শো টাকা দিবে না, একশো টাকা দিবে না।
মানে দেখেন কি পরিমাণ ব্যবসা, ওর দোকানে কোনো মালই নাই। হ্যাঁ ও ভাঙ্গা মোবাইল কেনে, সুপারি কেনে, পচা সুপারি কেনে, তারপরে বাদাম দেয়, দিয়ে ওগুলো নেয়, আর দিয়ে ও আজকে তিন হাজার টাকার ব্যবসা করছে। হুশ আছে? তিন হাজার টাকা যদি এটারই ব্যবসা হয় তাহলে এখানে মিনিমাম ওর ষোলো সতেরোশো টাকা ইনকাম আছে, কারণ এখানে কোনো ব্যয় নাই অত, আমরা জানি এটা। তো ভালো লাগলো এর ব্যবসাটা। অনেকই ভালো ভালো লোক কাজ কাম করে না, আর বলে কি ভাত নেই ভাত নেই, অভাব অনটন। এই ছেলেটার কাছে শেখার অনেক কিছু আছে। কি সুন্দর ব্যবসা, মাশাল্লাহ, ভালো লাগছে। তো যারা এই যে অনেকেই দেখেন যে বসে বসে খায়, ব্যবসা বাণিজ্য করতে চায় না, হ্যাঁ ব্যবসার দিন কেমন আছে তার প্রমাণ হলো এইটা। কি বেরি করতে গেছিলেন তোমরা?
ওই না না গেছে
নাওডাঙ্গা।
বোনের বাড়ি তো।
সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, আল্লাহ হাফেজ।